ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল। যা ঠান্ডা পড়েছে, কিছু কাজ করতে ইচ্ছা করছে না। কিন্তু ঠান্ডা যতই পড়ুক না কেন পেটটা মানবে না। আর শীতকাল মানে নানা রকম সবজি, তাই তো? তো আজকে বানিয়েছি বাঁধাকপি ঘন্ট নিরামিষ, মটরশুঁটি টমেটো ধনেপাতা দিয়ে। আর এদিকে করেছি কালারিং লুচি, সাথে আছে মিষ্টি। ওই লাগে কটা লুচি দেবো?
আপাতত দুটো দাও।
দুটো নাও, চারটে দিয়ে দিলাম। তারপরে তো নিরামিষ এরকম মটরশুঁটি দিয়ে টমেটো মটরশুঁটি দিয়ে বাঁধাকপি হয়, তাহলে তো কোনো কথাই নেই। দেখো, খেয়ে দেখো তো লুচিগুলো কেমন হয়েছে। কালারিং লুচি আমাকে দেখতে কিন্তু ভালোই লাগছে। ভালো লাগছে না?
হুম হুম।
খেতে খারাপ হয়েছে?
না।
হ্যাঁ, তবে লুচি খেতে হবে এরকম ঘি গরম মশলা দিয়ে বানালে পরে লুচি রুটি ভালোই লাগে। আর একটু রয়েছে, এটা কিন্তু কালকে খিচুড়ি বানাবো, খিচুড়ির সাথে যাবে। আজকে খাচ্ছি আর কালকেরটা হিসাব করছি।